জুম্মার আগে আর বাড়ি ফেরা হলো না দুই ছেলের। কথা ছিল বাড়ি ফিরে নিজেদের গ্রামে বাবার সাথে জুম্মার নামাজ পড়বেন তারা। বাবা মা আর দুই ছেলে চারজন মিলে শুক্রবার দুপুরে ঢাকা থেকে গ্রামের বাড়ি কুমিল্লার বরুড়ার পথে ফিরছিলেন। ইচ্ছা ছিল জুম্মার নামাজের আগে বাড়িতে পৌঁছানো, কিন্তু আর ফেরা হলো না জীবিত অবস্থায়। বাড়িতে ফিরলেন রাত এগারোটায় নিথর দেহ হয়ে। দুর্ঘটনাটি ঘটে শুক্রবার বাইশে আগস্ট দুপুর বারোটার দিকে কুমিল্লার পদুয়ার বাজার বিশ্ব রোড এলাকায়। মহাসড়কের এক ঝুঁকিপূর্ণ ইউটার্নে তাদের প্রাইভেট কারটির উপর উল্টে পড়ে একটি সিমেন্ট বোঝাই কাভার্ড ভ্যান। ঘটনাস্থলে প্রাণ হারান বাবা ওমর আলী, তার স্ত্রী নূরজাহান বেগম, বড় ছেলে আবুল হাশেম স্বপন ও ছোট ছেলে আবুল কাশেম মামুন। মৃত্যুর আগে তারা কুমিল্লার হোটেল নূরজাহানে জীবনের শেষ খাবার খেয়েছিলেন। কে জানত কয়েক মুহূর্তে পরে জীবনের শেষ অধ্যায় লেখা হয়ে যাবে। শুক্রবার রাত এগারোটার দিকে বরুড়ার পয়ালগাছা ইউনিয়নের হোসেনপুর ব্যাপারী বাড়ির পারিবারিক কবরস্থানে পাশাপাশি দাফন করা হয় বাবা, মা ও দুই ছেলে চারজনকে। এর আগে হোসেনপুর কেন্দ্রীয় জামে মসজিদে তাদের জানাজা অনুষ্ঠিত হয়। বিকেলে মরদেহ গ্রহণ করতে ময়নামতি হাইওয়ে থানায় হাজির হন স্বজনরা। প্রিয়জনদের নিথর দেহ দেখে কান্নায় ভেঙে পড়েন তারা। তাদেরকে সান্ত্বনা দেওয়ার কোনো ভাষা নেই। জানা যায়, বড় ছেলে আবুল হাশেম স্বপনের এক মেয়ে ও এক ছেলে রয়েছে, আর ছোট ছেলে আবুল কাশেম মামুনের দুটি ছেলে রয়েছে। বাবাকে হারিয়ে তারা হাউমাউ করে কাঁদছিলেন। সেখানে ছুটে আসে তাদের বোনেরা। সেখানে কাঁদতে দেখা যায় তাদের বোনকে। সন্ধ্যা সাড়ে সাতটার দিকে মরদেহ পরিবারের কাছে হস্তান্তর করে পুলিশ। পরিবারের অনুরোধে কোনো ময়নাতদন্ত করা হয়নি। স্থানীয়রা জানান, পদুয়ার বাজার এলাকায় ইউটার্নটি দীর্ঘদিন ধরে ঝুঁকিপূর্ণ হিসেবে পরিচিত। বহু দুর্ঘটনা ঘটেছে এখানে। এ দুর্ঘটনার জন্য অনেকে সেই ইউটার্নকে দায়ী করছেন। সড়ক ও জনপথ বিভাগের কুমিল্লা নির্বাহী প্রকৌশলী খন্দকার গোলাম মোস্তফা বলেন, পদুয়ার বাজার এলাকায় ইউলুপ নির্মাণের কাজ চলছে। এখন পর্যন্ত পঁচিশ শতাংশ কাজ শেষ হয়েছে। কাজের সময়সীমা দুই হাজার চব্বিশ সালের জুন পর্যন্ত থাকলেও নানা কারণে তা দুই হাজার সাতাশ সাল পর্যন্ত বাড়ানো হয়েছে। কাজ শেষ হলে আর ঝুঁকিপূর্ণ ইউটার্ন ব্যবহার করতে হবে না। নিহত ওমর আলীর ছোট ভাই মহরম আলী বলেন, আমার ভাইয়ের পরিবারটা কত গোছানো ছিল, সুখী পরিবারটা এক নিমিষে শেষ হয়ে গেছে। কেমনে মেনে নেব আমরা? চাচাতো ভাই সাব্বির হোসেন সুমন বলেন, এই পরিবারটা আমাদের এলাকার সবচেয়ে শিক্ষিত পরিবারগুলোর একটি ছিল। সবসময় বাবা ওমর আলী ও স্ত্রী নূরজাহান গরিব দুস্থ মানুষদেরকে সাহায্য করত। এলাকায় মসজিদে দান খয়রাত করা, কোনো অসহায় পরিবারের মেয়েদেরকে বিয়ের ব্যবস্থা করে দিতেন তারা। এলাকার লোকজন বলেন, এই দুই ছেলেকে কখনো কারোর সাথে তর্ক করতে, কটু কথা বলতে দেখা যায়নি। তারা খুব একটা গ্রামে আসেন না। এমন মৃত্যু মেনে নেওয়া কঠিন। বড় ছেলে আবুল হাশেম স্বপন রাজধানী কল্যাণপুরে পরিবার নিয়ে থাকতেন। তিনি ব্যাংক এশিয়ার মিরপুর রূপনগর শাখার ব্যবস্থাপক ছিলেন। দুই সন্তানের জনক। দুর্ঘটনার সময় গাড়িটি তিনি চালাচ্ছিলেন। ছোট ছেলে আবুল কাশেম মামুন ছিলেন একটি বেসরকারি প্রতিষ্ঠানের চাকরিজীবী। তারও দুই সন্তান রয়েছে।
একসাথে চারটি লাশ ফিরল বাড়িতে। শোকস্তব্ধ গ্রাম, স্ত্রীদের হাহাকার, সন্তানদের কান্না আর বোনদের বুক ফাটা আর্তনাদ থামানোর সাধ্য ছিল না কারো। কয়েক ঘন্টার ব্যবধানে একটি সুখী পরিবার চিরতরে শেষ হয়ে গেছে। দর্শক, আমরা আল্লাহর কাছে দোয়া করি আল্লাহ তাআলা যেন তাদেরকে জান্নাতুল ফেরদৌস দান করে এবং এই পরিবারগুলোকে এই শোকগুলো সইবার জন্য ধৈর্য দান করে, আমিন। আর আপডেট পেতে আমাদের ফেসবুক পেজটি ফলো করে সাথে থাকুন। ধন্যবাদ।